একদিন বিকেলে একজন লোক তার টেবিলের উপর দিয়ে একটি ছোট পিঁপড়াকে হামাগুড়ি দিতে দেখছিল। কৌতূহলবশত সে একটি কলম নিয়ে তার চারপাশে একটি বৃত্ত আঁকল। কোনো দেয়াল ছিল না, কোনো ফাঁদ ছিল না, কোনো আঠাও ছিল না, শুধু কালির রেখা ছিল। কিন্তু অদ্ভুত কিছু ঘটেছিল। পিঁপড়াটি রেখার কাছে পৌঁছে থামল এবং ঘুরে দাঁড়াল। এটি অন্যদিকে চেষ্টা করল, কিন্তু একই জিনিস। এটি আবার কালির কাছে থামল, তারপর মিনিটের পর মিনিট পিছনে ফিরে গেল। পিঁপড়াটি হাঁটতে থাকল, কিন্তু কখনো বৃত্ত অতিক্রম করল না। পিঁপড়াটি সহজেই এটি অতিক্রম করতে পারত, কিন্তু তার মনে সেই রেখাটি ছিল একটি সীমানা, একটি প্রাচীর, একটি কারাগার। অবশেষে পিঁপড়াটি হাল ছেড়ে দিল। এটি বৃত্তের মাঝখানে এসে বসে রইল, কেবল তার নিজস্ব বিশ্বাসের দ্বারা আটকা পড়ে। গল্পের নীতি কথা। আমরা অনেকেই সেই পিঁপড়ার মতোই বাস করি, এমন সীমানায় আটকা পড়ে থাকি যার অস্তিত্বই নেই। ভয়, সন্দেহ এবং অতীতের ব্যর্থতা আমাদের চারপাশে অদৃশ্য রেখা তৈরি করে। কিন্তু সত্য হল, আমাদের বেশিরভাগ খাঁচায় কোনো তালা নেই। আমরা শুধু ভুলে গেছি কিভাবে চেষ্টা করতে হয়।